হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আজকে চোদ্দোই অগস্ট দু হাজার চব্বিশ, সময়টা ওই দুপুর আড়াইটে থেকে একটু বেশিই হবে। চলে এসেছি মেট্রো স্টেশনের সামনে। একটু আগে বেশ জোরে বৃষ্টি হচ্ছিল, তবে এখন বৃষ্টিটা একদম কমে গেছে বলা যায় না, টিপ টিপ করে পড়ছে। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট পুরো ভেজা। তো আজকে মেট্রো করে যাব টালিগঞ্জে, লাঞ্চ করে তাই বেরিয়ে পড়েছি। আমাকে যেতে হবে ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ট্রেনটা, এটা বরানগর রেলওয়ে স্টেশনও পাশে রয়েছে, তো সেখানেই ট্রেনটা আসছিল। আর যেটা বলছিলাম, মেট্রো করে নামবো টালিগঞ্জে, সেখান থেকে থ্রি এ বাস স্ট্যান্ড যাবো। থ্রি এ বাস স্ট্যান্ডেই আমাদের গাড়ি দাঁড়িয়ে থাকবে, যেটা আমাদেরকে চিত্রায়ন স্টুডিওতে নিয়ে যাবে। তো কালকেও আমাদের একটা শুটিং ছিল, আজকে সেটারই কন্টিনিউটি রয়েছে। আর আমাদের এই প্রফেশনের একটা ব্যাপার হলো কন্টিনিউটি কিন্তু মেনটেন করতেই হয়। মানে ধরুন একটা শুটিং একদিন যে পর্যন্ত হলো, সেইখানে শুটিংটা স্টপ করা হলো, তারপরের দিন আবার কিন্তু সেইখান থেকেই শুরু হয়। তো আগের দিন শুটিংয়ে যারা ছিলেন তাদেরকে কিন্তু সেই একই কস্টিউম পরতে হয়, বা যেই রকম অর্নামেন্ট আগের দিন পরেছিলেন শুটিংয়ে সেই একই রকম সবই গেট আপটা পুরো একই রাখতে হয়। আর এই কন্টিনিউটিটা কিন্তু একটা খুব দায়িত্বের ব্যাপার। এই কন্টিনিউটি কোনোভাবেই মিস করা যায় না, কারণ পুরো ইউনিটের ব্যাপার, একজন যদি না থাকে, মিসিং থাকে সেখানে, তো শুটিংয়ের পুরো ব্যাপারটা খুবই অসুবিধেজনক হয়ে দাঁড়ায়। তো চলে এসেছি মেট্রো স্টেশনে, টিকিটটাও কাটা হয়ে গেছে, উঠে পড়েছি এসকেলেটার থেকে। আর এই যে চোদ্দোটা একান্ন মিনিট দেখাচ্ছে পরের মেট্রোটা। তো চলুন আজকে সিঁড়ি দিয়েই যাব। এই যে এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দক্ষিণেশ্বরের দিকে যেই ট্রেনগুলো যাবে সেই প্ল্যাটফর্মে উঠছে, আর আমি যাব কবি সুভাষের দিকে, তো আমি এই সিঁড়িটা দিয়ে উঠব।
টালিগঞ্জ মেট্রো স্টেশনে নামবো, তো এই সিঁড়িটা দিয়ে এখন যাচ্ছি, প্ল্যাটফর্মে উঠবো, তারপর মেট্রো ধরে নামবো টালিগঞ্জ মেট্রো স্টেশন।
তো চলুন যাই। আর এই জায়গাটা হলো মেট্রো স্টেশনের পাশের যেই হাইওয়েটা দেখেন আমার ব্লগে, সেটাই। আর এই যে এবার উঠে পড়েছি প্ল্যাটফর্মে। দূরে দেখতে পাচ্ছেন যেই ট্রেনটা আসছে সেটা যাবে দক্ষিণেশ্বরের দিকে।
তো এই ট্রেনটা এবার চলে যাচ্ছে, আর ওই যে আমাদের দিকের প্ল্যাটফর্মের মেট্রোটাও কিন্তু চলে এসেছে। আমাদের প্ল্যাটফর্মে মেট্রোটা চলে এসেছে, তো চলুন উঠে পড়ি ট্রেনে। আর এই যে বসার জায়গাও পেয়ে গেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।